নাচ গান, উচ্চাস আর অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে বেতার বাংলা ফ্রেন্ডস সোসাইটি ইউকের পরিচিতি, ঈদ পুনর্মিলনী ও বাংলা নববর্ষ উদযাপন অনুষ্ঠিত হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের রমফোর্ড রোডের একটি অভিজাত সেন্টারে এ অনুষ্ঠানমালা সম্পন্ন হয়।
আজকে আসলে আমরা বেতার বাংলা শ্রোতা ফোরাম তনে এখন আইছেন বেতার বাংলা ফ্রেন্ড সোসাইটি আইছি। আমরা নতুন একটা কমিটি গঠন করছি, করার পরে আজকে ইগুর অভিষেক আছিল, আমরা অভিষেক প্রোগ্রামটা করছি। এরপরে আমরা নতুন বর্ষ গেছে, বাংলার শুভ নববর্ষ গেছে, এরপরে ঈদ গেছে, ঈদ পুনর্মিলনী করলাম। সবরে লইয়া আমরা যতটুকু পারছি চেষ্টা করছি আপনারা সবার আমরা এন্টারটেইনমেন্ট করতাম।
সুতাফুরাম আগে আছিলাম, এখন সুতাফুরাম থেকে ফ্রেন্ড সোসাইটি হয়েছে এবং বেতার বাংলার বন্ধনকে ধরে রাখার জন্য যে যেখান থেকে শুনতেন সবাইকে আমরা একত্রিত করেছি।
নতুন কমিটির অভিষেক এবং বাংলা নববর্ষের উদযাপন করছি, ঈদ পূর্ণিমা উদযাপন করছি, অনেক অতিথিবৃন্দ ছিলেন।
সংগঠনের সভাপতি কবির আহমদের সভাপতিত্বে দুই পর্বের অনুষ্ঠানে প্রথম পর্বে পরিচালনায় ছিলেন পারভেজ আহমদ ও তানিয়া শওকত, দ্বিতীয় পর্বে পরিচালনায় ছিলেন আবুল কালাম ও শামিমা মিতা।
আমরা বেতার বাংলা ফ্রেন্ডস সোসাইটি কমিটির অভিষেক এবং ঈদকে সামনে রেখে আমাদের এই আজকের এই প্রোগ্রাম ছিল আনন্দঘন মুহূর্ত।
বেতার বাংলা এখন নাই, তারপরেও আমরা কিন্তু বিচ্ছিন্ন হয় নাই। আমাদের সব বন্ধু বান্ধব সোসাইটি করেছি, বেতার বাংলা ফ্রেন্ডস সোসাইটি। এই সোসাইটির মাধ্যমে আজকের অনুষ্ঠানটা হয়েছে।
এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে Newham council chair councillor Rahima Rahman, সংগঠনের নেতৃবৃন্দ মোহাম্মদ আবুল কালাম, কবির আহমদ, হেলাল আহমদ, কাজী বাবর উদ্দিন আহমদ, আবুল হোসেন, জয়নাল আবেদিন খানকে সম্মাননা ক্রেস্ট তুলে দেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বেতার বাংলার সিইও নাজিম চৌধুরী, সাবেক স্পিকার আহবাব হোসেন, আয়াস মিয়া, সাবেক mayor Sherwan Chowdhury, councillor Faizur Rahman, councillor Saida Chowdhury, councillor Razia Rahman, Hillside ট্রাভেলসের স্বত্বাধিকারী হেলাল উদ্দিন খান, উপদেষ্টা Mostak Ali Babul, B B M D A C E O Sadek Ahmed, accountant Rashed Ahmed, B B C C এর টিপু চৌধুরী, বিবিকেপির আশিকুর রহমান, রেডব্রিজের মাহবুব আলম কুরেশি সহ সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ ও ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এ অন্তরে রে। আর আমি
ভেতর রহিও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। বানাইলো রে হাসন রাজা রে মাওলা, কে বানাইলো রে? আরে পাখা পাখা, আরে পাখা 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 হইল মন, ঘুরি পাখা ঘুরি না তো ঘুরি না রে মন।
এ অনুষ্ঠানে আকর্ষণীয় জাদু প্রদর্শন করেন মানিকুর রহমান গনি। Chowdhury Murad, Bridge Bangla twenty four, London.